ওরা জানে যে কলকাতাতে কি অবস্থা হচ্ছে, মুসলমানদেরকে শুধু ঢপবাজি করাচ্ছে। এখন 500 হাজার কোটি মালিক হয়ে গেছে। কি দিলেন আপনি? ঠেঙ্গা দিলেন? এসব কথা মানে কি হচ্ছে? যে মুসলমান মন্ত্রী আছে সেই চোর, সে ভোটাবাজি করে mamata banerjee ভোট দিচ্ছে। কোথায় থেকে আসলো? তাহলে বড় বড় হোটেল করে দিয়ে বড় বড় বিল্ডিং করে নিচ্ছে, কি করে আসলো? সংখ্যালঘু পরমেশ্বর। শুনুন, আজকে বিহারে প্রচুর মুসলমান, প্রচুর মুসলমান, মেয়ে বলুন ছেলে বলুন সবাই ভোট দিয়েছে মোদিজিকে। কেন দিয়েছে? জানে মোদিজি আসলে মুমকিন আছে, মোদিজি আসলে সব কাজ ভালো হবে। কেন ওরা পাশে, আমাদের বিহার আর বাঙ্গাল একদম কাছাকাছি। মানে আপনি কলকাতা থেকে যদি যান 300-400 কিলোমিটারে বিহার চলে যাবেন। ওরা জানে যে কলকাতাতে কি অবস্থা হচ্ছে, মুসলমানদেরকে শুধু ঢপবাজি করাচ্ছে, সে ভোটাবাজি করে mamata banerjee ভোট নিচ্ছে। সেই কারণে ওরা আজকে যে জিতেছে, আজকে যে ওই করে হয়েছে, আমাদের খুব ভালো বহুমত থেকে এসছে bjp. কেন এসছে? ওখানে উন্নতি হয়েছে, ওখানে ডেভেলপমেন্ট হয়েছে। বিহার একটা ব্যাকওয়ার্ড ছিল আগে, বলতে নেই, সরি, বিহারের লোককে আমি ব্যাকওয়ার্ড বলতে একটু খারাপ লাগলো, ব্যাকওয়ার্ড নেই, পিছনে ছিল, আমাদের অনেক পিছনে ছিল। ওনাদের ওই লোক, বিহারের লোক আমাদের এখানে ওয়েস্ট বেঙ্গলে কাজ করতো, আজকে আমাদেরকে যেতে হচ্ছে কাজ করতে। মানে কত চেঞ্জিং হয়েছে বিহার আর ওয়েস্ট বেঙ্গলে, কত চেঞ্জিং হয়। সেই ওরা দেখলো এখানে উন্নতি হয়েছে, যে জায়গা ডেভেলপমেন্ট হবে সেই জায়গা কাজ হবে। তো আজকে মোদিজি থাকলে বিহার ডেভেলপমেন্ট হচ্ছে, উন্নতি হচ্ছে এখানে। সেই কারণে ওরা মুসলমান বলুন হিন্দু বলুন সবাই ভোট দিয়েছে মোদিজিকে। কেন দিয়েছে? জানে এখানে উন্নতি হবে, আমাদের ছেলে ভালোভাবে চাকরি পাবে, আমাদের ভালো ভালো পাবে, কলেজ পাবো, স্কুল পাবো, ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, আমার ডেভেলপমেন্ট হবে, আমাদের উন্নতি একটা স্টেট হবে। সেই কারণে ওরা হিন্দু মুসলিম দেয়নি। bjp বলে হিন্দু, bjp বলে কংগ্রেস বলে মুসলিম, এটা নেই। ওটা সবাই মিলে একটা সাপোর্ট করেছে কাকে? মোদিজিকে। জানে মোদিজি একটা সরকার আছে এরকম যে উন্নতি প্রচুর ভালো করে, সিস্টেম ভালো করে। আগে বিহারে কী ছিল? প্রচুর ঝামেলা, প্রচুর হিন্দু মুসলিম ঝামেলা ছিল। এখন বলে দিন আপনি, এখন 10 বছর 12 বছর থেকে বলে দিন একটা কোনো জায়গায় ঝামেলা, কোনো জায়গায় ঝামেলা নেই। কেন? ওখানে সবাই বুঝে নিয়েছে যে আমরা ঝামেলা লড়াই করে কিছু হবে না, আমরা উন্নতি করতে হবে, আমাদেরকে একটু ডেভেলপমেন্ট করতে হবে, আমরা কোনভাবে বাস করছি। আমরা যদি ভালোভাবে বাস করছি তাহলে নিশ্চয় সরকার আমাদেরকে দেবে। আর এইখানে মুসলমানদেরকে কি ভুল বোঝাবুঝি করছে যে আপনারা bjp আসলে লোকসান করবেন, আপনাদের ক্ষতি হবে। সেই কারণে এবার মুসলমান এখানেকার ওয়েস্ট বেঙ্গলের মুসলমান ভেবে নিয়েছে যে সারা জায়গার মুসলমান ভোট দিচ্ছে, থাকছে, এসআইআর হচ্ছে, কোনো অসুবিধা নেই।
সব খাচ্ছে, সব থাকছে। কিন্তু আমাদের এখানে কি আলাদা স্টেট নাকি? আমরা ভারতবর্ষের থেকে আলাদা আছি নাকি যে আমাদেরকে ক্ষতি হবে আর বাকি বিহারের মুসলমান ক্ষতি হবে না, ইউপির মুসলমান ক্ষতি হবে না, মহারাষ্ট্রের মুসলমান ক্ষতি হবে না, রাজস্থানের মুসলমান ক্ষতি হবে না, অন্ধ্রপ্রদেশের মুসলমান ক্ষতি হবে না, আপনার মানে এখানে মানে মধ্যপ্রদেশ মুসলমান ক্ষতি হবে না, গুজরাট মুসলমান ক্ষতি হবে না? ওখানে মুসলমান নেই? আপনি একটু মুসলমান ঠিকা নিয়েছেন ওয়েস্ট বেঙ্গলে? ওয়েস্ট বেঙ্গল কি আমাদের ইন্ডিয়া ভারত থেকে আলাদা আছে নাকি যে আপনি বারবার বলেন মুসলমান ক্ষতি হবে, মুসলমান ক্ষতি হবে bjp আসলে? এসব ভুল বোঝাবুঝি করাচ্ছেন আপনি, সেই কারণে আপনি 2 নম্বর করে ভোট নিচ্ছেন। এবার আর পারবেন না আপনি। এবার মুসলমান ভাই, আমি বলি মুসলমান ভাই এবার দেবে bjp কে ভোট। মুসলমান ভাই bjp কে, কংগ্রেসকে, সিপিএম সবাইকে দেবে। শুধু আপনি 1% আপনি একটা নিতেন, আপনি 90% আপনি ভোট নিতেছিলেন এর আগে মুসলমানের, এবার আপনি 90% নিতে পারবেন না। মুসলমান এবার ডিভাইড হবে, ভোটটা ডিভাইড হবে। কেন? যে দুর্নীতি করে, যে মুসলমান, আমি নাম দিয়ে বলছি, যে মুসলমান দুর্নীতি করে সে bjp কেও ভোট দেবে না। কেন? জানে দুর্নীতি করতে তো পারবো না তো আমি। কাউন্সিলরের ওজুদ কি আছে? একটা মামুলি কাউন্সিলর, আমরা চোখ থেকে দেখা আছে কাউন্সিলর কাছে কি পয়সা ছিল, আর এখন 500 হাজার কোটি মালিক হয়ে গেছে, বড় বড় হোটেল করে দিয়ে, বড় বড় বিল্ডিং করে নিচ্ছে। কি করে আসলো, কোথায় থেকে আসলো? তাহলে চোর সরকারের মধ্যে আপনারা থাকবেন, এইভাবে আপনারা ইনকাম করছেন। সাধারণ লোক এখানে ভালোভাবে থাকছে না, সাধারণ লোক কোনো উন্নতি হচ্ছে না, সাধারণ লোক ভালোভাবে খেতেই পাচ্ছে না, সাধারণ লোক মানে শিক্ষা পাচ্ছে না, স্কুল যে ছিল ওটা বন্ধ হয়ে গেছে, এই অবস্থা। মাদ্রাসা শুধু মাদ্রাসা ধর্ম জিনিস আছে, ও তো ধর্মের ব্যাপার আছে। মাদ্রাসা মানে মাদ্রাসাতে আপনি দুনিয়াবি শিক্ষা পেলে আপনার অনেক অসুবিধা আছে। ধর্ম মাদ্রাসাতে আপনি আল্লাহর নবী, আমাদের নবীর ব্যাপারে আপনি যে কিছু জানতে পারবেন। মানে দিন কাকে বলে, দিন মানে আমাদের মরার পর দিন হয়, এখন দুনিয়াবি আমরা চলছি। আমি ওখানেকার তৈরি করবে সেটা মাদ্রাসা আছে, ঠিক আছে, কিন্তু এখানে আর দুনিয়াবি আপনার ডেভেলপমেন্ট করছেন না। আপনি শুধু মাদ্রাসা পয়সা খেয়ে নিয়েছে, মাদ্রাসা পয়সা খেয়েছে এই মুখ্যমন্ত্রী, মাদ্রাসা ইমাম আলিম হাফিজ সবাই এসে আন্দোলন করলো, কি দিলেন আপনি? ঠেঙ্গা দিলেন? কি দিলেন আপনি? কিছু দেয়নি আপনি। আপনি শুধু ওকে ঢপবাজি করে চলে গেলেন। আপনি শুধু টুপিবাজি করাচ্ছেন আর আপনার ঢপবাজি করাচ্ছেন, কোনো উন্নতি নেই। এবার মুসলমান কিন্তু আপনাকে দেখিয়ে দেবে। কেন 2011-তে সিপিএমকে যেরকম আপনি তাড়িয়েছেন মুসলমান ভাই, এবার আপনাকে তাড়াবে 2026-এ। দেখবেন আগামী 26 আসছে দিন, এবার আপনাকে তাড়াবে। কেন আমি বলে দিচ্ছি যে মুসলমান এবার ভেবে নিয়েছে যে আপনার কাজ ভালো নেই, আপনার শুধু দুর্নীতি, কোনো সিস্টেম নেই, কোনো ল অ্যান্ড অর্ডার নেই। এবার আপনি যাবেন 26-এ চলে যাবেন। আর যাবেন কোথায়? বাংলাদেশ যাবেন আপনি, বাংলাদেশ প্রচুর করে বাংলাদেশ যাবেন। হ্যাঁ, 100%। শুনুন, মোদিজি যদি সংখ্যালঘু দূর যদি থাকতো তাহলে আমি বলে দিচ্ছি একটা জিনিস, আপনি এটা জানুন, এই যে রাশন পাচ্ছে, যে কোনো জায়গা একটা যদি বলে দিন আপনি যে মুসলমানকে বাদ দিয়ে দিচ্ছে, রাশন দিচ্ছে না, আপনি বললেন গ্যাসটা মুসলমানকে দিচ্ছে না, কোনো উন্নতি আপনি বলুন, কোনো মোদিজির উন্নতি বলুন, আপনি বলুন যে না মুসলমানকে দিচ্ছে না, তাহলে আমি বলবো না এটা বহুত খারাপ। মোদিজির সিস্টেম উন্নতি আছে, জাতপাত নেই। ওনার একটা কথা খুব ভালো আছে, সবকা সাথ সবকা বিকাশ সবকা বিশ্বাস। তো উনি সবাই বিশ্বাস নিতে চায়, সবাই সাথ দিতে চায়, সবার জন্য চিন্তা করে, কোনো আলাদা জাত বলে নেই, কোনো আলাদা ই নেই, কোনো আলাদা স্টেট নেই। এই আমাদের ওয়েস্ট বেঙ্গলে মেট্রো চালু করে দিচ্ছে, কত ভালো এখন সুবিধা আছে, সবাই লোক আসা যাওয়া করছে ভালোভাবে। তো উনি জানে একটা পুরো ভারতবর্ষের জায়গা আছে, একটা আলাদা স্টেট আছে, মানে ঠিক আছে, কিন্তু ভারত থেকে আলাদা নেই তো, ভারতবর্ষে আছে। কিন্তু এখানেকার সরকার এরা ভাবে যে এটা জয় বাংলা, মানে বাংলাদেশ সঙ্গে আমরা মিলিয়ে যাচ্ছি, পাকিস্তান সঙ্গে আমরা মিলিয়ে যাচ্ছি, এইটা করছে। এই এখানেকার মুসলমান কেন, এই আমাদের মেয়র কি বলে মিনি পাকিস্তান করে দেবো, এসব কথা মানে কি হচ্ছে? মানে এরা দেশ বিরোধী, এরা ভারত বিরোধী পার্টি, এরা ভারতের সঙ্গে থাকে না, ভারত বিরোধী পার্টি। সেই কারণে জয় বাংলাও করে, বাংলাদেশে কথা বলে, উনি বলে জয় মিনি পাকিস্তানের কথা বলে। তাহলে কোন রাজনীতি আপনি করবেন? এই রাজনীতি, এই জাতপাত করছেন এখন দেশ বিরোধী পার্টি রাজনীতি, এসব আর চলবে না। 26-এ আপনার শেষ হয়ে যাচ্ছে। 26-এ যে অবস্থা আপনারা করছেন, এই এসআইআর করতে দেবেন না দেবেন, এটা হচ্ছে এসআইআর ভালোভাবে হচ্ছে, কোনো অসুবিধা নেই। এসআইআর হলে আপনি বুঝতে পারবেন। এখন 43 লাখ ডেড ভোট, মারার ভোট আপনি ইউজ করেছিলেন, 43 লাখ। আর বলুন ওটা বাদ দিন, এখন আবার রোহিঙ্গারা সব পালাচ্ছে, আধার কার্ড নিয়ে বা ভোটার কার্ড নিয়ে পালাচ্ছে। কারণ এবার জানেন লিগাল পেশা ধরছে মোদিজি, লিগাল ধরলে এটা পালাতে হবে, তাড়াতে হবে, না হলে তো ওই যেভাবে লোকজন তাড়াচ্ছে ওরকম আপনারা নেতারা তাড়াবে, লোকজন তাড়াবে আপনার নেতাদেরকে, সাধারণ লোক তাড়াবে। bjp কোনো ক্যাটার তাড়াবে না, bjp কোনো নেতা তাড়াবে না, মানুষ তাড়াবে আপনাদেরকে। কেন যেতে যেরকম মানুষের ক্ষতি করেছেন আপনি, মানুষের চাকরি খেয়েছেন, মানুষের রাশন খেয়েছেন, মানুষের যে মানে মেয়েদের যে ধর্ষণ করেছেন, এরা তাড়াবে, আর কেউ বাইরের লোক তাড়াবে না, মানুষ, সাধারণ মানুষ তাড়াবে আপনাদের। মানে এইসব কথা শুনে শুনে না মানে মানুষ পাগল হয়ে যাবে। যেরকমের দুর্নীতি সরকার পাগল আছে, ওরকম মানুষকে পাগল করে দেবে। এসআইআর যদি হয়, যদি এসআইআর যদি মুসলমানকে বের করে দিত, এখন 12 জায়গায় ইলেকশন, 12 জায়গায় এসআইআর হয়েছে, এখন এক জায়গায় ইলেকশন হয়েছে, মুসলমান প্রচুর ভোট দিয়েছে, এই ভারতীয় জনতা পার্টিকে ভোট দিয়েছে প্রচুর। তাহলে ওরা তো বাইরে যায়নি, ওরা এখানে থেকে গেছে কেন? বিহারে কেন থেকে গেছে? এসআইআর হয়েছে তো ওখানে, ওখানে আগে, এর আগে এসআইআর ওখানে হয়েছে, কোনো হয়নি, ওরা ভোট দিয়েছে, ভালোভাবে থাকছে। এসআইআর কার আছে ওরা জানে, মুখ্যমন্ত্রী। এসআইআর কার আছে অভিষেক জানে, এসআইআর কার ক্ষতি হবে সবাই দল জানে, চোর দল সবাই জানে এসআইআর কার ক্ষতি আছে। কিন্তু এরা এই জিনিস জানে যে এইখানে এইটা ভুল বোঝাবুঝি করব, আমি মুসলমানকে বার্তা দেবো না, তোমরা যদি এসআইআর হলে তোমরা তাড়িয়ে দেবে, এইসব বাজে কথা বলে এসআইআর বাইকট করতে চায়। কিন্তু এসআইআর হচ্ছে। আগে এসআইআর জন্য এরা কি বলছিল, অনেক কথা বলছে। এখন এসআইআর জন্য এরকম আদর করছে, মানে বিএলওকে আদর করছে, জামাই মতন বসিয়ে আদর করছে। তুমি আমার জামাই আছো, তুমি বাড়ি বাড়ি যাও, বাড়ি বাড়ি মিষ্টি খাও, এক জায়গায় বসে তোমাকে বিরিয়ানি খাওয়াবো। এইটা হচ্ছে এসআইআর। এসআইআর মানে কি? এসআইআর কি কার ক্ষতি আছে? এসআইআর কারো ক্ষতি নেই। ক্ষতি যদি হতো তো আবার বিহারে দ্বিতীয়বার যে আবার এসছে আমাদের সরকার, আসতো না। কেন আসছে? এসআইআর করে এসছে। যদি এসআইআর যদি বা ই ছিল তাহলে করতো না এসআইআর, ইলেকশন তো আছে ওখানে। কিন্তু এসআইআর করে ইলেকশন করেছে, তারপরে ওর থেকে বেশি সিট পেয়েছে, ভালোই বহুমত থেকে এসছে। কেন এসআইআর করলে লাভ আছে? শুনুন, এসআইআর মানে সাধারণ লোকে ভালো, এমনি দু নম্বর লোকের খারাপ আছে, কি জানে সবাই তো পালাচ্ছে বাংলাদেশ, রোহিঙ্গা সব পালাচ্ছে, সেই কারণে এসআইআর এদের বলছে জ্বালা করছে, এরা বুক জ্বালা করছে, এরা সহ্য করতে পারছে না। এখন যে বিহারে যে জয় আছে এটা সহ্য করতে পারছে না, এই অবস্থা। না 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 না, এইসব বাজে জিনিস, কোনো ধর্ম ব্যাপার নেই। এসআইআর যদি ধর্ম হতো তো শুধু মুসলিম ওয়ার্ডে হতো, মুসলিম বিধানসভাতে হতো, শুধু মুসলিমকে হতো। এসআইআর কোনো হিন্দু মুসলিম বলে নেই, কোনো রাজনীতি দল বলে নেই। এসআই ইলেকশন কমিশন আছে, এসআই ইলেকশন কমিশন করাচ্ছে, কিন্তু বহু ভোটার প্রচুর আছে, বাজে ভোটার প্রচুর আছে, ডেড ভোটার প্রচুর আছে, বাইরে ভোটার প্রচুর আছে। একে ক্লিয়ার করবে, ভালোভাবে ফেয়ার হবে। ফেয়ার হলে আমরা ইলেকশন ভালোভাবে করতে পারবো। ইলেকশন যদি হয় ভালো, আমরা ভোট ভালোভাবে দিতে পারবো। এইটাই জন্য এরা এসআইআর হচ্ছে, আর কোনো ই নেই। না না না, সংখ্যালঘু বলে নেই, এরা শুধু বলছে সংখ্যালঘু সংখ্যালঘু। এরা সংখ্যালঘুকে শুধু মানে বাজে বলছে, বাজে কথাটা বলে ভড়কাচ্ছে। কেন জানে এরা এই কথাটা শুনে আমার খুব 15 বছর আমার সাপোর্ট করেছে, এবার ফির আমাকে সাপোর্ট করবে, সেই কারণে এরা এই কথা বলে। আর কোনো ডেভেলপমেন্ট, কোনো উন্নতি আমাদের সংখ্যালঘুর কোনো উন্নতি নেই, কোনো ডেভেলপমেন্ট করে নেই আর নাই করবে, শুধু ইউজ থ্রু করছে। জানে আমি ইস্তেমাল করবো, ফেলে দেবো। আজকে বলুন না সংখ্যালঘু সংখ্যালঘু আপনারা বলছেন, এই আমাদের মুখ্যমন্ত্রী, আপনারা কি বলেন, মুখ্যমন্ত্রী বলছে, আপনারা অভিষেক বলছে, সবাই বলছে, চোর দল সবাই বলছে। কিন্তু এই জিনিসটা ওনাদেরকে জিজ্ঞেস করুন যে এরা সংখ্যালঘুর জন্য কী করলো, কি করেছে, কোনো একটা উন্নতি বাড়ায় বলে যে আমি এইটা উন্নতি করেছে, কোনো উন্নতি করে নেই, শুধু নষ্ট করেছে, আমাদেরকে নষ্ট করেছে, প্রচুর নষ্ট করেছে। কি বলবো, নষ্ট মানে বলতে লজ্জা লাগে আমাদেরকে যে আমাদের মন্ত্রী, যে মুসলমান মন্ত্রী আছে সেই চোর, সে মুসলমান মন্ত্রী আমাদেরকে ঢপবাজি দিয়ে আমাদেরকে ভোট নিচ্ছে, মুসলমানদেরকে ঢপবাজি দিয়ে ভোট দিচ্ছে। এটা তো হচ্ছে, কোনো উন্নতি নেই। মুসলমান মন্ত্রী চোর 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 মুসলমান মন্ত্রী, আমি বলে দিচ্ছি, আপনি দেখুন ফিরহাদ হাকিম কী করেছেন, এও একটা চোর যদি না বলে তাহলে কাকে কি বলবো? চোরকে চোর না বললে কি বলে? শুনুন, এক কবরস্থান ওয়াকাফ জমিন একটা পারমিশন দিল, কে দিল ওয়াকাফে? ওয়াকাফে পারমিশন তো মেয়র দিয়েছে, নকশা দিয়েছে মেয়র, বিল্ডিংয়ের নকশা দিয়েছে মেয়র করতে, তাহলে পয়সা খেয়েছে, জানে তো ওয়াকাফ বোর্ড আছে, ওয়াকাফ কবরস্থান আছে, ওয়াকাফ কবরস্থানে আপনি বিল্ডিং করতে দিচ্ছে, তাহলে নিশ্চয়ই আপনি চোর আছেন, চুরি করেছে, পয়সা নিয়েছেন। এইটা তো অবস্থা, আর কি বলবো? না না না, পাশে এসব সব বাজে বাজে কথা, পাশে দাঁড়ায়, পাশে করে আমাদেরকে বলে, আরে বাপরে বাপ, আপনার মুসলমান থাকে আর কোনো নেই, আমি একটা মুমতাজ বেগম আছি, আমি আর কিছু, আমি জানি মুসলমান মুসলমান করবো, আর কিছু করবো না। আমি একটা রাম যা রাম রাম জপ না পাড়ায় আমাল আপনা ওইরকম করছে, রাম রাম করবে আর এখানে মুসলমান মুসলমান করবে, শুধু মুসলমানকে ঢপবাজি দেখিয়ে এটা করছে। কোনো জিনিস উন্নতি নেই, কোনো উন্নতি বলে দেয় আমি মাথা ঝুঁকিয়ে নেবো, যা আমি বললাম না উন্নতি করেছে মুখ্যমন্ত্রী মুসলমানদের জন্য, কোনো উন্নতি করে নেই, কোনো সিস্টেম করে নেই, বেআইনিভাবে আমাদেরকে থাকছে, বেআইনিভাবে আমরা খাচ্ছি, বেআইনিভাবে আমাদেরকে ইস্তেমাল করছে, কোনো ল অ্যান্ড অর্ডার এখানে নেই, আমাদের শুধু ইউজ অ্যান্ড থ্রো করছে মুসলমানদেরকে।